গদাধর নদীর ভাঙনে আতঙ্কে ঘুম উড়েছে তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের দেউচড়াই গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া এলাকার বাসিন্দাদের। ইতিমধ্যেই নদীগর্ভে চলে গিয়েছে তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের দেউচড়াই গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া এলাকার বেশ কয়েকটি বাড়ি এবং একটি মন্দির। নদীগর্ভে চলে যেতে বসেছে এলাকার চলাচলের একটিমাত্র রাস্তাটিও। এই অবস্থায় নদীর গ্রাসে অসহায় অবস্থায় রয়েছেন স্থানীয়রা। কয়েক বছরের নদী ভাঙনের ফলে নদীগর্ভে চলে গিয়েছে চাষের জমি। বর্তমানে জনবসতিপূর্ণ এলাকায় নদী প্রবেশ করায় আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বারংবার নেতা মন্ত্রীরা এসে প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ কিছুই হয়নি।
তা চারটে বাড়ি ছিল, বাড়ি চারটে তো ভাঙা পড়লো। এবার উনাদের সেই হ্যাঁ, নদীর ভিতরে চলে গেছে, নদীর মাঝখানে।
নদী গর্ভে চলে গেছে।
এখন আমাদেরও যাওয়া আসা অসুবিধা। এদিক দিয়ে একটা রাস্তা ছিল, হ্যাঁ, এদিক দিয়ে একটা রাস্তা ছিল, রাস্তাটা ভেঙে গেল।
রাস্তাটা ভেঙে গেছে।
আমাদের অসুবিধা। চাই যে গরু ছাগল নিয়ে অসুবিধা, আমরা গরিব মানুষ, এইগুলো এই করে খাই। তা তার ভিতরে এই যে রাস্তাঘাট যদি এখন বন্ধ হয়ে যায় তাহলে আমাদের অসুবিধা, সেইটা এখন দেখতে হবে। আমরা এইটাই।
রাস্তা তো আগে অনেক দূর ওই পর্যন্ত ছিল না?
হ্যাঁ, রাস্তা ওই যে ঢেউ অবধি ছিল, এখন রাস্তাটা ভাঙা পড়ছে, এখন আমাদেরও অসুবিধা। তারপরে আমরা অনেক অসুবিধা। এই যে হ্যাঁ, অনেকবার জানানি হয়েছে, কই ওই আসে দেখে যায়, ওই অবধি শেষ।
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
এবারে 2-3 বছর ধরে তো এমনই। তাহলে এই তো এই যে জমিগুলো মনে করেন যে ভাঙা পড়বে এখন, গরিব মানুষ, এই যে আমরা যেমন ওইটা রুয়া গাড়ছি, হ্যাঁ, ওইটা আমরা রুয়া গাড়ছি।
এদিকে দেখেন, হ্যাঁ।
এখন যদি এই জমিগুলো ভাঙা পড়ে তাহলে আমরা খাবো কি করে? আমাদের তো খাওয়ার, আমাদের এইগুলোই আবাদ।
আচ্ছা, বাঁধ কি ছিল? বাঁধ তো ছিল না বোধহয় এখানটায়।
না, বাঁধ ছিল না, বাঁধ এই যে কিছুদিন আগে, হ্যাঁ, কিছুদিন আগে এই যে বাঁশের ই দিয়েছিল, আপনার ভাঙা পড়ছে।
মানে চাষযোগ্য জমি ভাঙা শুরু করে।
হ্যাঁ, এই যে মনে করেন যে 15 দিন আগে।
বাঁধের দাবি তুলছেন আপনারা?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার গঙ্গা দত্ত।
এই জায়গাটার নাম কি?
সরকারপাড়া।
এখানে যে অবস্থা এখন দাঁড়াইছে, এটা খুব ভয়ঙ্কর অবস্থা।
এদিকে দেখে বলুন। হুম।
এখানে বর্তমান অচিরেই একটা যে কোনো ব্যবস্থা নেওয়া দরকার, নাহলে যে সমস্ত এই বাড়িগুলোর অবস্থা খুব খারাপ। আর হ্যাঁ, একদম ওটা একদম কোনো স্মৃতি নেই নদীগর্ভের, বাড়িঘরের।
আচ্ছা, চারটা বাড়ি নাকি এদিকে নদী গর্ভে চলে গেছে? ওরা এখন কোথায় গেছে?
ওরা এখন ওইদিকে চলে গেছে, অন্যত্র চলে গেছে।
অন্যত্র চলে গেছে না? আচ্ছা,
এখানে একটা ছাপড়া ছিল, একটা ঠাকুর মন্দির ছিল, সেটাও চলে গেছে নদীর মন্দিরে চলে গেছে নদীতে।
মন্দিরও চলে গেছে। আচ্ছা,
এখন এখান থেকে রাস্তাটা তো শেষ, যাতায়াত করা মানে অসুবিধা, মানে এদের এই সমস্ত বাড়ির লোকের যাওয়ার মতো কোনো রাস্তা নেই।
রাস্তাটা তো ভাঙছে, এই পথে যাতায়াত করার সমস্যা আপনাদের। আচ্ছা,
এখন যদি এর কোনো বিকল্প না নেয় তাহলে এদের খুব ভয়াবহ অবস্থা দাঁড়াবে আর কি।
মানে বাঁধের দাবি তুলছেন আপনারা অচিরেই?
অবশ্যই অবশ্যই অচিরেই, মানে এরা বলছে যে মানে বর্ষা তো হবে না, বর্ষা বেরোলে তারপরে বাঁধের ওরা স্যাংশন নেবে আর কি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম শম্ভু দত্ত।